ঈদের পরে ভাই অল্প টাকায় দিচ্ছি এবং ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি, এর নিশ্চয়তার সাথে বলতে পারি।
আচ্ছা আচ্ছা,
এবং কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি দিচ্ছি। খুবই চমৎকার।
ভাই রে ভাই, অস্থির ডিজাইনে কিন্তু খাট দেখেন, এবং সেগুন কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। ভাই রে ভাই, রাজকীয় মডেলের খাট কিন্তু দেখেন এটা। ওকে ভাই রে ভাই দেখেন।
এই খাটটা অনেক উঁচু এবং অনেক মোটা কাঠ থেকে করা, সলিড 3 ইঞ্চির মধ্যে করা, 6 feet by 7 feet full box.
okay আচ্ছা দেখেন Same design করা থাকবে।
এটা 2.5 ইঞ্চি solid, leg side headset same design. এটাও ফুল বক্সে, বাট এটা বিছনাগুড়া থাকতেছে মেহগনি কাঠের।
আচ্ছা ওকে, আমি একটু দেখাই দেই 3 1 1।
এইখানে একটা ক্লাসিক সোফা আছে, 311।
এই দেখেন অস্থির ডিজাইনের 2 1 5 সিট ভাই।
জি হ্যাঁ, 221 টোটাল 5 সিট।
আচ্ছা 2 1 5 সিটের সোফা সেট।
এটার সাথে আপনার চমৎকার একটা টি টেবিল থাকবে, যেটার উপরে গ্লাস থাকবে।
ওকে দেখেন,
এই হলো ঘাড়ির ডিজাইন, টাইটানিক মডেল।
ওকে টাইটানিক মডেলের ওয়াল ক্যাবিনেট।
জি খুবই চমৎকার, 6 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা ওকে আচ্ছা,
ভিতরে 10 mm টেম্পার গ্লাস হবে, পিছনে লুকিং গ্লাস আছে। চমৎকার, খুব রাজকীয় একটা ড্রেসিং টেবিল, ক্লাসিক একটা ড্রেসিং টেবিল, ফুল মিরর।
এরপর দেখেন অস্থির একটা ভাই। আচ্ছা
যেসব মা বোনেরা শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য ড্রেসিং টেবিলটা খুব চমৎকার হবে।
ওকে দেখেন, মানে পা থেকে মাথা পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে দেখেন।
এবং হ্যাঁ, এবং আপনার ভিতরে কিন্তু সেলফ সিস্টেম।
আচ্ছা ওকে, ভেতরে সেলফ করা থাকবে।
এই পাশে আপনার ড্রয়ার পাল্লা কাবার্ড আছে।
ওকে দেখেন ফুল ভিক্টোরিয়া মডেলের।
এটার পায়ার ডিজাইনটা ভাই খুবই ক্লাসিক একটা ডিজাইন, মানে সলিড পায়া থেকে আপনি কাঠের ফাইবার বোঝানোর জন্য একদম স্ট্রেট রাখা হয়েছে।
ও এই দেখেন, ওকে এই দেখেন চেয়ারের পায়া, এটা ডাইনিং টেবিলের পায়া থাকবে।
এই হলো আপনার চেয়ারের ঘাড়ি, খুবই চমৎকার।
আচ্ছা তিন পাল্লার আলমিরা, অস্থির ডিজাইন করা থাকবে কিন্তু এটা সম্পূর্ণ হাতে নিখুঁতভাবে খোদাই করে ডিজাইন করা থাকবে।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসএম ফার্নিচার। দেখাবো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে এসএম ফার্নিচার থেকে মোহাম্মদ, আজকের ভিডিওতে সম্পূর্ণ করে এসএম ফার্নিচার থেকে মোহাম্মদ জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন
জি আল্লাহ পাকের রহমতে ভাই আমিও ভালো আছি।
ভাই? ঈদের পরে নাকি অল্প টাকায় সেগুন কাঠের ফার্নিচার দিচ্ছেন ভাই?
ঈদের পরে ভাই অল্প টাকায় দিচ্ছি এবং ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি, এর নিশ্চয়তার সাথে বলতে পারি।
আচ্ছা
এবং শুরুতেই বলে দিচ্ছি আমাদের শপে আসার অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, গুলশান 2 এর অপোজিট পাশে আমেরিকান এম্বাসি, তার ঠিক অপোজিট পাশে এসএম ফার্নিচার অবস্থিত, আমেরিকান সেন্টারের পিছনে।
ওকে আচ্ছা ওকে আচ্ছা
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের শোরুমটাতে আসতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন। প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই?
প্রথমে ভাই এখানে চমৎকার একটা আলমিরা আছে, দুই পার্টের, খুবই চমৎকার আলমিরা, সেটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
ওকে এই যে দেখেন ভাই।
অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার, এবং আপনারা নিশ্চয়তার সাথে আমাদের কাছ থেকে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি দিচ্ছি।
ওকে আচ্ছা ওকে, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এই দুই পার্টের আলমিরাটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা আছে।
এইখানে একটা মডেল আছে খুবই চমৎকার, এটা যদি কেউ পারচেস করে মাত্র 30,000 টাকা হলে এই মডেলটা নিতে পারবে।
ওকে এইটা মাত্র 30,000 টাকা দেখেন।
জি
আচ্ছা এরপরে ভাই কি দেখাবেন আমাদেরকে?
এইখানে একটা খাট আছে খুবই চমৎকার,
ভাই রে ভাই, অস্থির ডিজাইনে কিন্তু খাট দেখেন, এবং সেগুন কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। আচ্ছা তো
সম্পূর্ণ ডিজাইনটা ভাই হাতে খোদাই করে করা হয়েছে, leg side headset same design, solid 3 ইঞ্চির মধ্যে করা, ফুল বক্স।
okay same design করা থাকবেন দেখেন। ওকে আচ্ছা
এই খাটটার প্রাইস পড়বে 55,000 টাকা।
55,000 টাকা দেখেন।
এইখানে একটা খাট আছে সূর্যমুখী বা সানফ্লাওয়ার মডেল, যে যেই নামেই ডাকি না কেন, সম্পূর্ণ 3 ইঞ্চি মধ্যে খোদাই করে করা হয়েছে।
আচ্ছা ওকে ওকে দেখেন। আচ্ছা আচ্ছা 3 ইঞ্চির উপর খোদাই করে নকশা
3 ইঞ্চি বেসিক্যালি বলার রিজন হলো ভাই, এখানে আপনি যে কাঠটা দেখতে পারতেছেন এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণটা এক সাইজের তক্তা, একটা গাছ চিরাইলে তক্তা বের হয়, সেটা 3 ইঞ্চি হতে পারে, 2 ইঞ্চি হতে পারে, 2.5 ইঞ্চি হতে পারে। সেই তক্তাগুলার একের পর এক রেখে আমরা জয়েন দেই, জিব্বা জয়েন বা আপনার যে জয়েনই আমরা বলি না কেন সেটা দিয়ে তারপর আমরা প্রোডাক্টগুলো বানাই। তো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টটা যদি কেউ আমাদের কাছ থেকে পারচেস করে মাত্র 50,000 টাকা হলে নিতে পারবে।
50,000 টাকা কিন্তু দেখেন এটা। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি দেখেন ভাই?
খুবই চমৎকার
ভাই রে ভাই, রাজকীয় মডেলের খাট কিন্তু দেখেন এটা।
বিশেষ করে যারা ভাই নতুন বাড়ি করতেছেন বা কারো মেয়ে বা বোনের বিয়েতে দিতে চান, এই একটা মডেল একটা খাটই যথেষ্ট আপনার প্রশংসা কুড়ানোর জন্য। খুবই চমৎকার, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। লেগ সেটটা আরো চমৎকার, আপনি যদি একটু পায়াগুলো দেখান, একদম মোগল স্টাইলের পায়া, দুই পাশে দুইটা পায়া দিয়ে করা হয়েছে, খুবই চমৎকার, সম্পূর্ণ 3 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার। এই খাটটা ফুল বক্সে আছে, খাটটার প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা।
ডিজাইনটা কিন্তু ভাই সম্পূর্ণ এক কাঠের মধ্যে হাতে করা হয়েছে, খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে।
একেবারে খোদাই করে কিন্তু নকশাগুলো
পিছনে একটা আলমিরা আছে, আমি যদি আলমিরাটা দেখাই দেই,
3 পাল্লার আলমিরা, অস্থির ডিজাইন করা থাকবে কিন্তু এটা সম্পূর্ণ হাতে নিখুঁতভাবে খোদাই করে ডিজাইন করা থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এই 3 পার্টের আলমিরার প্রাইসটা পড়বে 48,000 টাকা।
48,000 টাকা।
এই পাশে আরেকটা পিলার খাট আছে,
এই যে দেখেন পিলার মডেলের খাট ভাই, বিগ সাইজের কিন্তু এটা। হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে। এটা তো ফুল বক্স খাট ভাই।
অনেকে ভাই ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ইন্টেরিয়র ডিজাইন করে, বিভিন্ন ধরনের লাইটিং করে। মূলত ঘরের সৌন্দর্য বাড়ে হলো আসবাবপত্র।
আচ্ছা আচ্ছা,
আপনার রুমের ডেকোরেশন ডিপেন্ড করে আপনার রুমে কি ধরনের, কতটুকু ক্লাসি, কতটুকু গর্জিয়াস টাইপের ফার্নিচার আপনার রুমে সেটআপ করা আছে, সেটার উপরে ডিপেন্ড করবে আপনার বাসার বা রুমের সৌন্দর্য। তো সেইখান থেকে যদি কেউ খাটটা নেন, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে রুমে সেট করবেন সেই রুমের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। খুবই চমৎকার এই খাটটা, অনেক উঁচু এবং অনেক মোটা কাঠ থেকে করা, সলিড 3 ইঞ্চির মধ্যে করা, চারপাশে চারটা পিলার দেওয়া আছে। খুবই চমৎকার এই খাটটা যদি কেউ আমাদের কাছ থেকে পারচেস করে মাত্র 65,000 টাকা হলে নিতে পারবে।
মাত্র 65,000 টাকায় রাজকীয় মডেলের খাট দেখেন, ফুল বক্স। আচ্ছা, এরপর
এখানে একটা খাট আছে খুবই চমৎকার,
একেবারে নতুন মডেলের খাট ভাই এটা কিন্তু,
সম্পূর্ণ 3 ইঞ্চির মধ্যে করা, 6 feet by 7 feet full box, leg set headset same design. আপনি যদি একটু খেয়াল করেন পায়ার যে ডিজাইনের কাজগুলো হাতে খোদাই করে করা হয়েছে, বেসিক্যালি ভাই একটা গাছ চিরাইলে কখনো এই ধরনের বের হয় না, এই ধরনের আনতে হয়, রূপান্তর করতে হয় জিনিসটাকে, দুমড়ে মুচড়ে কেটে ঘষে মেজে তারপর এইভাবে একটা খাট আমরা তৈরি করি।
হাতে কিন্তু খোদাই করে নকশা করা দেখেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
অনেক সময়ের ব্যাপার, অনেক শ্রমের ব্যাপার, অনেক লোকবল দিয়ে আমরা এই কাজগুলো করাই।
আচ্ছা, ওকে,
তো 6 ফিট 7 ফিট এই 3 ইঞ্চি সলিড খাটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় মাত্র 55,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 55,000 টাকায় খাট দেখেন। আচ্ছা, ওকে, এটা কিন্তু কার্নিশ মডেল আলমিরা দেখেন, অস্থির ডিজাইন করা থাকবে।
এইখানে একটা 3 পাটের আলমিরা আছে, আমি এটা যদি একটু দেখাই দিই,
এবং এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
আপ টু বটম কাজ করা 3 পাটের এই আলমিরাটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
ওকে, 45,000 টাকা প্রাইস দেখেন এটা।
এইখানে একটা খাট আছে খুবই চমৎকার,
ওকে, দেখেন রাজকীয় মডেলের খাট কিন্তু ভাই এটা। আচ্ছা, head side leg same design করা থাকবে।
same design, সলিড 3 ইঞ্চির মধ্যে করা, ফুল বক্স, চমৎকার এই খাটটার প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা।
আচ্ছা, 48,000 টাকা প্রাইস।
এখানে একটা তিন পাটের আলমিরা আছে, এটা যদি একটু দেখাই দেন এই মডেলটা,
এটা কিন্তু খাটের সাথে ডিজাইনটা ম্যাচিং করা আছে,
গোলাপের কাজ করা আছে। আপনি যদি একটু খেয়াল করেন এইখানে যেমন গোলাপগুলো ফুটে উঠছে, এইখানেও কিন্তু গোলাপগুলো আছে, এইখানেও গোলাপগুলো আছে।
ভাই, চাইলে তো বেডরুম সেট মিলাই নিতে পারবে
যে কোনো ডিজাইনের সাথে। আপনারা যদি চান যে ভাই আমার 5টা 4টা আইটেম প্যাকেজ মিলায় এক ডিজাইন করে দিতে হবে, সেটা করে দেওয়া যাবে।
ওকে দেখেন তো এটার প্রাইস কত রাখতেছেন?
এই আলমিরাটার প্রাইস পড়বে 50,000 টাকা। এইখানে আরেকটা আলমিরা আছে, এটা আমি একটু মডেলটা দেখাই দেই। এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা কমে 48,000 টাকা, জি।
মানে 48,000 টাকা। আচ্ছা আচ্ছা দেখেন। ওকে, এরপর
এইখানে একটা মডেল আছে 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চির মধ্যে করা।
ওকে,
এটা 2.5 ইঞ্চি solid, leg side head side same design, এটাও ফুল বক্সে, বাট এটা বিছনাগুড়া থাকতেছে মেহগনি কাঠের।
same design.
2.5 ইঞ্চি হওয়ার কারণে এই খাটটার প্রাইস পড়বে 40,000 টাকা।
40,000 টাকা প্রাইস।
এইখানে একটা মডেল আছে 2.5 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার।
দেখেন ভাই, same কিন্তু ডিজাইন করা থাকবে।
Leg side head side same design, ইভেন ভাই আপনি যদি আমি ভিউয়ার্সদেরকে বলি কেউ ফার্নিচার পারচেজ করতে চান, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, ঢাকার বাইরে থাকেন, রিকোয়েস্ট থাকবে ভাই দেখে শুনে কিনেন।
আচ্ছা, অবশ্যই
প্রয়োজন হলে যাচাই বাছাই করে মিস্ত্রি, আপনার বিশ্বস্ত মিস্ত্রি থাকতে পারে এটা জরুরি না, বাট আপনার বিশ্বস্ত এমন লোক আছে যিনি কাঠ চিনেন, আপনি তাকে নিয়ে আসেন, দেখেন, বুঝেন, তারপরে ফার্নিচার কিনেন।
ওকে,
মাত্র 40,000 টাকায় এত সুন্দর চমৎকার একটা রাজকীয় খাট পেয়ে যাবেন।
অস্থির একটা খাট পাচ্ছেন মাত্র 40,000 টাকা।
এখানে একটা সোফা আছে খুবই চমৎকার
সোফা সেট ভাই, অস্থির ডিজাইন করা থাকবে। এটা কিন্তু 2 2 1 5 সিট ভাই।
হ্যাঁ, 2 2 1 টোটাল 5 সিট। এটার সাথে আপনার চমৎকার একটা টি টেবিল থাকবে যেটার উপরে গ্লাস থাকবে। এই হলো ঘাড়ির ডিজাইন, 20 বছরের লিখিত গুণের গ্যারান্টি সহ। আপনি পায়ের ডিজাইনটা যদি একটু দেখেন,
অস্থির ডিজাইন করা ভাই, পায়াতে কিন্তু দেখেন একেবারে ভিক্টোরিয়া শেপে ডিজাইন করা থাকবে কিন্তু।
চমৎকার এই সোফা সেটটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকায় 2 2 1 5 সিটের সোফা সেট।
যেহেতু সোফা নিয়ে কথা বলতেছি, এখানে কিছু আরো সোফা আছে, এখানে আরেকটা মডেল আছে, এটাও টি টেবিলের উপরে নকশা করা, 2 2 1।
এদিকে আমরা আরো সোফা সেট দেখাবো। ওকে,
গ্লাস সহ এই সোফা সেটের প্রাইস পড়বে 42,000 টাকা।
42,000 টাকা।
এই আরেকটা মডেল আছে, এটার প্রাইসও সেম 42,000।
এটা মাত্র 42,000 টাকা দেখেন। আচ্ছা,
এইখানে একটা ক্লাসিক সোফা আছে 3 1 1।
3 1 1। জি দেখেন অস্থির ডিজাইনের।
এটা ভাই খুবই ক্লাসিক একটা সোফা, আপনি কাঠের ফাইবার শেড দেখান, পিওর চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। চমৎকার এই সোফা সেটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় মাত্র 40,000 টাকা হলে নিতে পারবে।
40,000 টাকা প্রাইস এটা।
এখানে একটা ক্যাবিনেট আছে খুবই চমৎকার, 6 ফিট বাই 6.5 ফিট, ভিতরে 10 mm টেম্পার গ্লাস হবে, পিছনে লুকিং গ্লাস আছে, সাইডে জালি ডিজাইন করা আছে। চমৎকার এই ক্যাবিনেটটার প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000 টাকা।
এখানে একটা ক্যাবিনেট আছে খুবই চমৎকার, এটার প্রাইস পড়বে 6 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি, এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
এই একটা খাট ভাই,
ভাই রে ভাই, মানে ডিজাইনটা দেখেন ভাই,
মানে আপনি চিন্তা করেন একটা সমান কাঠরে কি পরিমাণ শ্রম দিয়ে মিস্ত্রি তার নৈপুণ্য ফুটায় তুলছে, ডিজাইনগুলো খুবই চমৎকার। Leg side head side same design, এই খাটটার প্রাইস পড়বে 26,000 টাকা।
same design করা থাকবে। 26,000 টাকা প্রাইস।
এখানে একটা মডেল আছে, এই হলো লেগ সাইড, এই হলো হেড সাইড, এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
দেখেন 28,000 টাকা প্রাইস।
এইখানে একটা আছে সলিড 2.5 ইঞ্চি, এটা হলো লেগ সাইড, এটা হলো হেড সাইড এটার প্রাইস রাখা যাবে মাত্র 34,000 টাকা।
ডিজাইনটা। 34,000 টাকা প্রাইস দেখেন।
এইখানে একটা খাট আছে খুবই চমৎকার, leg side head side same design, solid 2.5 ইঞ্চির মধ্যে করা।
এই যে দেখেন ভাই, same design করা থাকবে। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকা প্রাইস।
এখানে একটা খাট আছে পুরো, এটা ভাই গোলাপ বাগান।
দেখেন ভাই, গোলাপের বাগান কিন্তু এটাতে একবারে আচ্ছা আচ্ছা, হেড সাইড লেগ সেম ডিজাইন করা থাকবে।
প্রচুর গোলাপ।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা প্রাইস এটা।
এখানে একটা খাট আছে খুবই চমৎকার, leg side head side same design, solid 2.5 ইঞ্চির মধ্যে করা।
ওকে,
এই খাটটা সেমি বক্সে আছে, এটার প্রাইস রাখা যাবে 34,000 টাকা।
34,000 টাকা প্রাইস কিন্তু এটা দেখেন।
এইখানে একটা খাট আছে, এটাও সম্পূর্ণ 2.5 ইঞ্চির মধ্যে করা।
ওকে,
এটাকে আপনি যে কোনো নাম দিয়ে আখ্যায়িত করতে পারেন, গোলাপ খাট বা ভরপুর নকশার কলস খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কলস আছে, গোলাপও আছে কিন্তু দেখেন।
কারণ এইখানে আপনার একটা কলসের মধ্যে থেকে গোলাপগুলো তোলা হয়েছে, খুবই চমৎকার।
এই যে দেখেন ভিউয়ার্স,
এই খাটটার প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000 টাকা প্রাইস কিন্তু এটা দেখেন।
পিছনে আপনার একটা চমৎকার খাট আছে, এটা আপনার নতুন ডিজাইন করা হয়েছে, এটা হলো লেগ সাইড, head side খুবই চমৎকার।
আচ্ছা, ওকে, দেখেন লেগ সাইড, এটা head side, same design করা থাকবে কিন্তু দেখেন।
এটা হলো সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিডের মধ্যে করা।
আচ্ছা আচ্ছা,
এই খাটটার প্রাইস পড়বে 35,000 টাকা।
ওকে, 35,000 টাকা।
পিছনে একটা আলমিরা আছে, এটা একটু না দেখাইলেই নয়।
ওকে, দেখেন ভিউয়ার্স, একের পুরোটাই কিন্তু ডিজাইন করা থাকে ভাই, ভরপুর নকশা করা দেখেন।
আপনি পায়াটা যদি একটু দেখান, যাদের গর্জিয়াস আলমারির প্রয়োজন তারা এই আলমারিটা নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, পায়াটা ভাই অস্থির কিন্তু দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা,
এই আলমারির প্রাইস রাখা যাবে মাত্র 60,000 টাকা।
60,000 টাকা প্রাইস কিন্তু এটা দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, টাইটানিক মডেলের ওয়াল ক্যাবিনেট।
এইখানে একটা ক্যাবিনেট আছে টাইটানিক মডেল। জি, এটা ভাই মাঝখানে তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা করে পাল্লা থাকবে, ভিতরে 10 mm টেম্পার গ্লাসের তাক হবে, পিছনে লুকিং গ্লাস আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? ওকে, আচ্ছা, ওকে,
চমৎকার টাইটানিক ডিজাইনের ক্যাবিনেটের প্রাইস পড়বে 40,000 টাকা।
40,000 টাকা প্রাইস কিন্তু এটা দেখেন ভাই।
এইখানে একটা খাট আছে সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ভাই, খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে। Head side same design করা থাকবে দেখেন।
leg side head side same design. জি, সেমি বক্সে এই খাটটার প্রাইস পড়বে 28,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? 28,000 টাকার প্রাইস এটা। আচ্ছা, ওকে, দেখেন অস্থির ডিজাইন করা থাকবে কিন্তু এটা।
এইখানে আরেকটা খাট আছে খুবই চমৎকার, 2.5 ইঞ্চি সলিড, লেগ সাইডটা খুবই চমৎকার, একদম আপনার ক্লাসিক একটা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন ভাই, ফুটবলের মতো লাগতেছে দেখতে।
হেডসেটটাও হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা,
এই খাটটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকার প্রাইস কিন্তু দেখেন।
দুই পার্টের আলমিরা আছে, এই একটা মডেল, এই একটা মডেল, এখানে অনেকগুলো মডেল আছে, আমি এক এক করে প্রাইস বলে দেই।
ওকে, অনেক মডেল আছে কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, 35,000 টাকা, 33,000 টাকা এটা।
এটার প্রাইস পড়বে 35,000, এটার প্রাইস পড়বে 33,000। এই আলমিরাটা চমৎকার একটা আলমিরা, এটার প্রাইস পড়বে 35,000, এটার প্রাইস পড়বে 32,000।
ওকে, 35,000 টাকা, 32,000 টাকা।
তো চমৎকার কিছু ড্রেসিং টেবিল নিয়ে একটু কথা বলি,
ওকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, এরপর দেখেন অস্থির একটা ভাই।
চমৎকার, খুব রাজকীয় একটা ড্রেসিং টেবিল, ক্লাসিক একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, ওকে,
এটা আপনার ভিতরে সেলফ সিস্টেম আছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা ভাই দেখেন। আচ্ছা, সব সেগুন কাঠ কিন্তু, অলটি সেগুন এটা।
এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা প্রাইস এটা। আচ্ছা, ওকে,
এইখানে একটা ড্রেসিং টেবিল আছে ফুল মিরর, যেসব মা বোনেরা শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য ড্রেসিং টেবিলটা খুব চমৎকার হবে।
দেখেন মানে পা থেকে মাথা পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে দেখেন।
এবং হ্যাঁ, এবং আপনার ভিতরে কিন্তু সেলফ সিস্টেম।
আচ্ছা, ওকে, ভেতরে সেলফ করা থাকবে।
এই পাশে আপনার ড্রয়ার পাল্লা কাবার্ড আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা প্রাইস কিন্তু এটা দেখেন।
এখানে কিছু আরো সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিল আছে, যাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
ওকে, আচ্ছা দেখেন, ওকে, আমি একটু দেখাই দেয়।
এইখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে।
এই হচ্ছে ড্রেসিং টেবিলটা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা প্রাইস কিন্তু দেখেন।
এই একটা ওয়ার্ড্রোব আপনার মোটা পায়ার আলমিরার সাথে ম্যাচিং করে দেওয়া যাবে, মিলিয়ে নিতে হবে।
আচ্ছা ওকে, এই যে চাইলে কিন্তু আপনার বেডরুম সেট মিলাই নিতে পারবেন ভাই এটাতে দেখেন।
এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা,
এই একটা মডেল, এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা এটা।
জি, এই একটা মডেল, এটার প্রাইস রাখা যাবে 26,000 টাকা।
আচ্ছা দেখেন, 26,000 টাকা প্রাইস কিন্তু দেখেন। আচ্ছা ওকে, আমাকে দেখাই, এই হচ্ছে ডাইনিং টেবিলটা ভাই দেখেন।
চমৎকার কিছু ডাইনিং টেবিল আছে। এটা হলো 5 feet by 3 feet, half Victoria বা হাফ মডেল যেটাই আপনি বলেন না কেন, 5 ফিট বাই 3 ফিট।
okay ওকে
এই হলো চেয়ারের মডেল, চেয়ারে পিতল খোদাই করা থাকবে।
ওকে,
চমৎকার এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা প্রাইস এটা। আচ্ছা এই যে দেখেন ভাই, একেবারে খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে দেখেন, ফুল ভিক্টোরিয়া design dressing table.
এইখানে একটা মডেল আছে ডাইনিং টেবিল, ফুল ভিক্টোরিয়া। এই হলো চেয়ারের মডেল,
Okay, এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা পড়বে 60,000 টাকা।
60,000 টাকা দেখেন।
জি, তারপর এইখানে কিছু হাফ ভিক্টোরিয়া মডেল আছে যেটা আমি একটু আগে দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি দেখেন ভাই? ওকে, আচ্ছা আচ্ছা দেখেন।
তো ভিউয়ার্স, যাদের ফার্নিচার দরকার হয় আশা করি আমার এখানে আসলে আপনি ফিরবেন না, কারণ দেখে শুনে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে একটা না একটা পছন্দ হবেই ভাই, অনেক কালেকশন কিন্তু দেখেন।
অসংখ্য অনেক ফার্নিচারের কালেকশন, অনেক ভেরিয়েশন আছে। এইখানে একটা মডেল আছে ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ফুল ভিক্টোরিয়া মডেলের।
এটার পায়ার ডিজাইনটা ভাই খুবই ক্লাসিক একটা ডিজাইন, মানে সলিড পায়া থেকে আপনি কাঠের ফাইবার বোঝানোর জন্য একদম স্ট্রেট রাখা হয়েছে।
ও এই দেখেন। ওকে, আচ্ছা দেখেন,
চেয়ারটাও সিমিলার ডিজাইনে করা। এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে আপনার 55,000 টাকা।
55,000 টাকা প্রাইস দেখেন এটা।
এইখানে আপনার একটা ফুল ভিক্টোরিয়া মডেল আছে।
ওকে, চেয়ারের ডিজাইনটা দেখাই আমরা।
এই হলো চেয়ারের মডেল।
এই দেখেন চেয়ারের পায়া, এটা ডাইনিং টেবিলের পায়া থাকবে।
এই হলো আপনার চেয়ারের ঘাড়ি, খুবই চমৎকার, একটু এক্সট্রা কারুকাজ করা আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 65,000 টাকা প্রাইস কিন্তু।
এই টেবিলটার প্রাইস পড়বে 65,000 টাকা। এইখানে একটা সিম্পল ক্যাবিনেট আছে,
ওকে, চার পাল্লার অল গিভেন কিন্তু দেখেন এটা।
চার পাল্লা, এবং ডিজাইনটা একটু আপনি চাইলে পুরো বেডরুম প্যাকেজ মিলিয়ে দেওয়া যাবে। এই চমৎকার শোকেসটার প্রাইস পড়বে 35,000 টাকা।
ওকে, 35,000 টাকা প্রাইস কিন্তু দেখেন এটা।
এখানে আর অনেক ধরনের ফার্নিচার আছে, সবকিছু দেখানো সম্ভব না, আর বলেও ভিউয়ার্সরা বুঝতে পারবে না।
আচ্ছা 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 ভাই,
তো ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আসলে আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা
যখন একটা প্রোডাক্ট আপনি সরাসরি দেখবেন তখন সেটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন।
ওকে,
তো কেনার আগে দেখে শুনে বুঝে কিনবেন এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা
আমরা আপনাদেরকে আরও বিস্তারিত সাহায্য সহায়তা করার চেষ্টা করব।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনাদের।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমার দোকান অবস্থিত।
ওকে, আচ্ছা, SM furniture.
আপনারা চাইলেই আসতে পারেন। SM furniture.
আচ্ছা, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন চাইলে তো এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।